যে কোনো মানুষ ধরে কাকটা বা মুখাটা বা মুখটা খুলে দিবে, ঠিক আছে, এটা খুলে দিবে। আপনারা যেরকম জিনকে বোতলে বন্দি করেন না, যেরকম জিনকে বোতলে বন্দি করার সিস্টেম শিখাইছি না, জিনকে বোতলে বন্দি করার পরে কেমনে কাক লাগাইতে হয় এটাও শিখাইছি, তারপরে কেমনে ট্রেপ পেঁচাইতে হয় এটাও শিখাইছি, কেমনে পানির ভিতরে ফালাইতে হবে না মাটিতে ফালাইতে হবে এটাও শিখাইছি। তারপরে জিনকে বোতলে বন্দি করার পরে জিনের পরিবার থেকে আয়সা যদি আপনার কাছে দাবি করে যে আমার ছেলে বা মেয়ে বা ভাই বা বাবা যে অপরাধ করছে আর করবে না, আপনি আমার আত্মীয়কে বা ভাই বাবাকে ছেড়ে দেন, তখন আপনাকে কিভাবে ছেড়ে দিতে হয় এটাও শিখাইছি। এখন আপনাদেরকে তদবিরে হিজামা শিখাইলাম। এই তদবিরে হিজামা সব মোদাব্বিরের কাছে পাবেন না, সব মোদাব্বির এটা দিতে পারবে না। তবে যারা বিজ্ঞ মোদাব্বির তারা তাদের কাছে আছে, যারা শক্তিশালী, যারা ট্রিটমেন্ট করেন, চিকিৎসা করেন, তাদের কাছে পাবেন। এই তদবিরে হেজামাটা অনেক শক্তিশালী একটা তদবির। জিনের রুগী জিন ছাড়ানোর পর, জাদু রুগী জাদু নষ্ট করার পর, আপনারা যদি আমি যেই সিস্টেমে তদবিরে হেজামা শিখাইলাম এই সিস্টেমে যদি তদবিরে হেজামা করতে পারেন, ওই রুগীকে আর কখনো জিনে আক্রমণ করতে পারবে না, কোনো জাদু আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনারা এই তদবিরে হেজামা শিখলেন। আমি যেই সিস্টেমে শিখাইছি হুবহুব সেম সিস্টেমে আপনারা এই আমলটা করবেন। আর যদি কারো প্রশ্ন থাকে তো করতে পারেন ইনশাআল্লাহ।
নিয়তটা কি করবেন?
কি নিয়ত করবেন? নিয়ত যেটা করবেন আমি নিয়তটাও লিখে দিয়েছি ওখানে, ভুলবেন না। কি নিয়ত করবেন নিয়ত ওখানে লিখে দিয়েছি। আপনি এইভাবে নিয়ত করবেন যে আয় আল্লাহ, এই শরীরে, এই রোগীর শরীরে যত ধরনের জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বদনজর, ওয়াসওয়াসা হোক মানুষের পক্ষ থেকে, হোক শয়তানের পক্ষ থেকে বা জিন্নাতের পক্ষ থেকে, সবগুলোকে আমি বোতলে বন্দি করিতেছি, আমিন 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 বলে বোতলের মুখটা বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম যত শক্তিশালী কিছু থাক বোতলে বন্দি হয়ে যাবে, ওই রক্তর সাথে বোতলের ভিতরে ঢুকে যাবে, আর বাড়াইতে পারবে না। তবে বোতলটা যখন নেবেন সবসময় খেয়াল করবেন বোতল জানি লিক না থাকে, ফুটা না থাকে, সবসময় খেয়াল করবেন। বোতলটা একটু ভালো নেবেন। মুখ যেটা আছে, কাকটা যেটা কষি বলেন, কাক বলেন, মুখা বলেন, যেটাই বলেন, ওটাও যেন সুন্দর থাকে। পরিশেষে ওই আপনাদেরকে বোতলে বন্দি করার পরে যে সিস্টেমে কাক বন্ধ করার, একই সিস্টেমে কাকটা বন্ধ করে দিবেন। লাস্টে টেপ দেয়া, ইলেকট্রিক টেপ দিয়ে পেঁচায় দিবেন। আশা করা যায় ওই রুগীর হায়াতের জিন্দিগিতে আর কোনো দিন আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত হযরতগণ, আর কোনো প্রশ্ন আছে?
হযরত, জি হযরত, আমরা যে লিখছি প্রথমে তদবিরে হিজামা করার জন্য দুইটা বোতল লাগবে, দুইটা বোতলে পানি দিয়ে ভর্তি করতে হবে। পানি এটা কেন?
পানি দিবেন, পানি রাখতে হবে বোতলের ভিতরে, একটু পানি রাখতে হয়। পানি দিয়ে ভর্তি মানে পুরাটা ভর্তি করবেন না, খালি রাখলে এটা পানি দিতে হবে। এমনি তো কখনো কখনো জিন যদি বোতলে বন্দি করা হয় তাহলে একটু পানি বোতলে রাখা ভালো। একটু বোতলে পানি রাখবেন। বোতলে পানি রাখার নিয়ম আমি আপনাদেরকে বলে দিছি, ওখানে পড়লে বুঝবেন, যেটা লিখছেন সেখানে পড়লে বুঝবেন যে বোতলের ভিতরে যে পানি তৈরি করার কি সিস্টেমে তৈরি করতে হয় আমি লিখে দিছি। হয়তোবা আপনারা মোতালা করেন নাই তো এখনো রানিং ক্লাসে আছেন, এই জন্য বুঝতে পারছেন না, ওখানে দেখলেই বুঝে আসবে ইনশাআল্লাহ। জি হযরত, আর কিছু?
হযরত, এটা করলে তো খাওয়ানোর জাদু সব নষ্ট হলো, কিন্তু বাড়িতে যদি মনে করেন বন্দিশ করানো, বাড়িতে তাবিজ করানো থাকে, সেই ক্ষেত্রে কেমন কি হবে?
বাহিরের তাবিজগুলা আপনারা এইভাবে নষ্ট করে দিবেন, জাদু ধ্বংসের আয়াত পড়ে নষ্ট করে দিবেন। যদি বাস্তবে যদি কোনো তাবিজ গাড়া থাকে সেই তাবিজ উঠাইতে হবে, সেটা তো অন্য চ্যাপ্টার। এই রুগীর বডিতে যেগুলো জাদু আছে সবগুলাই এই বোতলের ভিতরে চলে আসবে। এই রুগীর বডিতে যত সমস্যা আছে সবগুলো চলে আসবে। আর যদি কোথাও পুতুলের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে যদি তাবিজ করা হয় সেটা অন্য সিস্টেমে তুলতে হয়। আজকের সাবজেক্টের ভিতরে যেটা সেটা প্রশ্ন করেন। শেষ। আপনারা তো আলহামদুলিল্লাহ, আপনারা তো ক্লাসের ভিতরেই যখন যার প্রশ্ন আসে তখন তো সেই প্রশ্ন করেন, আমি তো উত্তর দিয়ে দিই। এই জন্য ক্লাস শেষে আপনাদের কোনো প্রশ্ন থাকে না। সমস্যা নাই, আপনারা প্রশ্ন করেন, আপনাদের হক আপনাদেরকে বুঝে নিতে হবে। আমি একই কথা বারবার বলি, এটা আপনাদের টাইম, আপনাদের হক। আপনারা যতক্ষণ পর্যন্ত না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আমাকে জিজ্ঞেস করবেন। কখনো আমি গোসা হওয়া তো পরের কথা, বুড়ো ভাঁজ করব না। কি জন্য? এটা আপনাদের হক, আমাকে বুঝাইয়া দেওয়া এটা আমার হক, আর আমার থেকে বুঝিয়ে নেওয়া আপনাদের হক। এখানে রাগের কিছু না, এদস্তের কিছু না। আপনি ভাববেন কেমনে জিগাই এতবার, একই তদবির আপনি বারবার যদি নাও বোঝেন ফের রিপ্লাই করবেন, ফের বলবেন, আমি তারপরেও আবার বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মনে হয় আজকে সকলেই বুঝতে পারছেন।
আজকে মনে হয় এই পর্যন্ত শেষ করলে হয়ে যায় ইনশাআল্লাহ। তো সকলেই সকলের কাছেই সকলে সকলের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আল্লাহ তাআলা সকলকেই কবুল করুন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন। আপনাদেরকে
আয়াতে হিজগুলো এই যে আমি একটা গ্রুপে দিছি, এগুলো কি
আপনি আয়াতে হিজ দিয়েছেন হযরত?
একটু দেখেন এগুলো কিনা।
হযরত জি, আজকে তো একটা আমার প্রশ্ন ছিল, সেটা হচ্ছে পরে করবো আর কি।
আমি আরবিতে দিয়ে দিব, আমি আরবিতে দিয়ে দিব।
হযরত জি,
জি জি হযরত,
আমার একটা প্রশ্ন ছিল, আপনি একটা কথা বলছিলেন ক্লাস মনে হয় 15 নম্বর ক্লাসে বলছিলেন আর কি, যে কেউ বন্দিশ করতে পারবে না, কেউ মানে লক করতে পারবে না, আমার তদবিরাতে কেউ লক করতে পারবে না, ওটা কথা বলছিলেন আর কি, সেটা কবে দিবেন ওস্তাদ জি?
মনে আছে, মনে আছে, বলেন নাই? দিয়ে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ মনে আছে।
ক্লাস যদি শেষও হয়ে যায় তারপরেও আপনাদেরকে আমি আমল শিখাইছি, আর আপনারা যা বন্দিশ খাবেন আপনাদেরকে অন্য কেউ এসে লক লাগায় দিবে, আমি তা চাই না। আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আজকে যেহেতু লম্বা টাইম হয়ে গেছে, আজকে তো ক্লাস করানোর কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে ক্লাস, যেহেতু সেই ক্ষেত্রে শুক্রবার ক্লাস বন্ধ থাকারই কথা ছিল, তো তারপরে যেহেতু ক্লাস করছি আজকে পর্যন্তই থাক। ক্লাস শেষ হলেও আমি আপনাদেরকে এই আমলটা দিব। আর আমার হজরতে বলছিলেন যে বন্দিশ সম্পর্কে, বন্দিশেরও আমি কিছু আমল দিয়ে দিব। মানে কাহারেও বন্দিশ লেগেছে, আপনি বন্দিশ কিভাবে কাটবেন এই আমলও দিব ইনশাল্লাহ, চিন্তা করেন না। সবগুলো আপনাদেরকে আমি একটা কথা বলছি যে আমি দিয়ে দেব যতটুকু পারি, তবে হজরত সবগুলা দিতে পারবো না, ক্লাসের টাইম শেষ, তারপরেও গুরুত্বপূর্ণ যদি কিছু এখনো না দিয়ে থাকি সেগুলো দিব, সবগুলো দিতে পারবো না। কারণ সবগুলো যদি দিই এক মাস কেন, আপনার 3 মাসেও শেষ হবে না, 3 মাস দিলেও শেষ হবে না। এইভাবে ক্লাস যদি 3 মাস করে যাই একাধারে তা শেষ হবে না আল্লাহর রহমতে। অতএব গুরুত্বপূর্ণ কিছু যদি বাদ থাকে, বাকি থাকে, সেইগুলো আপনাদেরকে আপনারা প্রশ্ন না করলেও আমি দেখব যে কি কি দিলাম আর কি বাকি আছে, সেগুলো আমি ইনশাল্লাহ দিয়ে দিব, চিন্তা করেন না। ক্লাস শেষ হয়ে গেলে তারপরেও দিব।
ওস্তাদ একটু কথা বলতাম,
জি হজরত,
মানে আমরা চাচ্ছিলাম আমাদের যদিও ক্লাসটা শেষ হয়ে যায়, আমরা যেহেতু আপনার প্রথম ছাত্র, আমাদের কিছু আবদার আছে আর কি। আবদার মানে এটা চাপ না, এটা আবদার, মানে আমাদেরকে গঠন হওয়া পর্যন্ত আমাদেরকে দৈনিক 20 মিনিট হোক বা সপ্তাহে 3 দিন হোক, এভাবে লাগাতার আমরা যতদিন পর্যন্ত মোটামুটি একটা পর্যায়ে গেলে যে আমরা মোতাব্বির হইতে পারবো, এই পর্যায়ে গেলে আপনি আমাদেরকে ছেড়ে দিয়ে আপনি বুঝবেন যে আমরা এখন কাজ করতে পারবো, বা এই আশ্বাস যতক্ষণ না হবে ততক্ষণ এর আগে আমাদেরকে ছেড়ে দিলে আমরা বিব্রত হয়ে যাব, আমরা সব দিক দিয়ে মানে আক্রান্ত হয়ে যাব এবং মানুষ আমাদের বদনামি করবে, সব দিক দিয়ে আমরা সমস্যায় পড়ে যাব। এই জন্য আমাদের মানে চাওয়া আর কি, আমাদেরকে যদি সপ্তাহে 3 দিন হোক বা এই ওস্তাদজির সময় করে বা সুযোগ যখন হয় কিছু সময় হইলেও আমাদেরকে যেন দেন, আমরা এটা চাই আর কি।
এই জগতে
এখানে আপনার কথা আমার একটু কথা আছে, আমার একটু দাঁড়ান। যে যেভাবে বলছেন আপনার করছেন ঠিক আছে, আপনার তো হযরত ক্লাস করবে, তো বাকি এটার জন্য আমরা একটু ফিকিরও করা লাগবে। শুধু খালি খালি আপনার দিয়ে ক্লাস নেবেন এটা তো না, এটা যত জিনিস ফ্রি হয় কোনো কদর থাকে না।
অসুবিধা নাই, আমাদের মুরব্বী কিন্তু আছে, বিজ্ঞ মুরব্বীরা যে পরামর্শ দিবে আমরা সেটা মেনে নিব, অসুবিধা নাই। ফিকির তো অবশ্যই আছে, অসুবিধা নাই।
ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ, মুরব্বীরা যে ফয়সালা দেয় এটাই সাজেস্ট।
হযরত আসলে যে কথা বলছেন এইটা শুধু আপনারা যেটা বলছেন শুধু এইভাবেই নয়, আমি যদিও আপনারা আমার থেকে অনেক অভিজ্ঞ, এলেম জ্ঞান গর্ব বেশি, তারপরেও যেই কাজ আমি শিখাইছি এইটার থেকে কখনো আমি পিছপা হব না। শুধু ক্লাস নয়, ক্লাস শেষ হয়ে যাওয়ার পরেও আপনাদের পার্সোনাল একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপে কেউ যদি কখনো হিমশিম খান সেই গ্রুপে আপনারা আলোচনা করবেন। একজনের মনে নাই আরেকজনের মনে থাকবে, একজনের আমলটা খেয়াল আসতেছে আরেকজনের খেয়াল আসবে। এইভাবে আপনারা গ্রুপে আপনাদের পার্সোনাল একটা গ্রুপ আমি বেনে দিব, সেই গ্রুপে আপনারা আলোচনা করবেন। তারপরেও যদি আপনারা সময় মতো মানে সাকসেসফুল যদি না হতে পারেন, ইনশাল্লাহ আমি তো আছি, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমি সবসময় থাকবো আপনাদের পাশে। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন সবসময় সাথে থাকবো।
ইনশাআল্লাহ।
শুধু এইভাবেই নয় যে আপনাদের ক্লাস করে ছেড়ে দিলাম, আপনারা এখন কি করবেন আপনাদের ব্যাপার, এইটা এরকম নয়। আমি আব্দুস সাত্তার এরকম আপনাদেরকে ছেড়ে দিব না, আপনারা তদবির করতে থাকবেন। কখনো যদি এরকম সমস্যা হয় দোয়া করি বা আল্লাহ তাআলার কাছে আশা করি আপনাদের সমস্যা হবে না। তবে হ্যাঁ, মানুষ তো হতেও তো পারে, হলে যে কোনো সময় আপনাদের দরজা আল্লাহর মেহেরবানিতে খোলা আছে। তবে কখনো কখনো ভয়েসটা দিলে, মেসেজটা দিলে হয়তো একটু দেখতে দেরি হয় বিজি থাকার কারণে, শুধু তো আরও কাজ করতে হয় এই জন্য।
চলে যাও না, চলে যাও, একটু খাওয়া দাওয়া না করা।
তো ঠিক আছে জনাব, আর কোনো কথা আছে আপনাদের?
আজকের ক্লাসটা গ্রুপে দেওয়া হবে কি?
আজকের ক্লাসটা
আজকে
জি না, এটা গ্রুপে যাবে না, এটা যার যার আমানত, পার্সোনাল আপনাদের কাছে থাকবে, কেউ গ্রুপে দিবেন না, এটা যার যার আমানত।
পার্সোনাল কেউ কারোর দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, আপনারা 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 ছাত্র যারা যারা আছেন আপনারা আপনারা মশারা করতে পারেন, গ্রুপে দেওয়ার প্রয়োজন নাই। আপনি একটা কথা জানেন ইতিমধ্যে যে আমি একটা আমল দিয়েছিলাম, সেই আমলটা গ্রুপে অতিরিক্তই চলে যাওয়ার পরে আমি বন্দিশ মেরে দিয়েছিলাম। সেই আমলে কিন্তু কার কাজ হচ্ছে না, যে আপনি নিজেই প্রমাণ হজরত, আপনি নিজেই প্রমাণ পাইছেন আপনি।
জি জি জি।
হ্যাঁ, তো এই জন্য আমার আমল নিয়ে যদি কেউ বেশি বার্গেনিং করে আমি তারপর বন্দিশ মেরে দিই। আমার আমল যাকে দেবো সেই আমল করবে, তাকে তার এজাজত, অন্য কারোর জন্য এজাজত নাই। এই জন্য আপনারা আপনাদের আমল কাছে রাখবেন। বন্দিশ মারার পরে কিভাবে আমলে বন্দিশ মারার পরে কিভাবে ভুল ভুল হয়ে যায় বা তদবিরটা কাজ করে না, আপনি নিজের চোখে দেখছেন। তো ঠিক আছে হজরত, দোয়া চাই সকলের কাছেই, আল্লাহ তাআলা সকলকে।